আজকের সকালটা একটু অন্যরকম। ঘড়িতে সাড়ে আটটা বাজে, দেখতেই পাচ্ছ জামান ঘুম থেকে উঠেছে আজকে আগে, উঠেও ভ্লগ এডিট করতে বসেছে। জেনারেলি কি হয়, আমি সবার আগে ঘুম থেকে উঠি, তারপরে জামান ওঠে আর ইনায়া তো তারপরেই ওঠে। বাট কালকে রাত্রিবেলা আমার আমাদের সাথে যা ঘটেছে সেটা আমি পরে তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে আমার পক্ষে আর ভ্লগ এডিট করাটা সম্ভব হলো না, জামানই উঠে ওই এডিট করতে বসেছে। এদিকে চিকেনটাও বের করে রেখে দিয়েছে, আজকে যেটা রান্না হবে, যা রান্না হবে মোটামুটি আমি রাতে ডিসাইড করে দুজনে আলোচনা করেই রাখি, তো সেটার জন্য চিকেনটাও দেখো বের করে নিল। ততক্ষণে আমি আর ইনায়া কিন্তু ঘুমোচ্ছি। এবার ওর মনে হয় খিদে পেয়ে গেছিল, তাই ও জলমুড়ি ভিজিয়েও খাচ্ছে। এ কদিন ধরে আমার মনে হয় ইনায়াকে পরপর তিন দিন ছাতু দেওয়া তোর পটির একটু সমস্যা হয়ে গেছিল। রাত্রিবেলা মানে পটি যেহেতু ঠিকঠাক হচ্ছে না, রাতে ঠিক করে ঘুমোতেও চাইছে না, একটুখানি ক্র্যাঙ্কি হয়ে থাকছে এবং সারা ভোরবেলার থেকে ও আদৌ ঘুমোয় আদৌ ঘুমোয় না। এবার কোলে রাখলেও কিছুক্ষণ ঘুমোচ্ছে, বিছানায় শুইয়ে দিলে ঘুমোচ্ছে না। তো এই প্রবলেমটা ওর হচ্ছিল, কিন্তু কিছু করার নেই, বাচ্চা তো বলো, ও তো কিছু বলতে পারছে না, ও যেটাতে কমফোর্টেবল ওকে ঠিক সেরম ভাবেই আমাকে রাখতে হচ্ছে। তো ওরম করে রাখতে রাখতে আমারও ঘুম হয়নি। ওই ঘড়িতে যখন সাতটা সাড়ে সাতটার মতো বাজে, দেখলাম ও খুব ভালোভাবে ঘুমোচ্ছে। তো যেমন বললো তুমিও একটু ঘুমিয়ে নাও, নইলে তুমিও অসুস্থ হয়ে পড়বে। তাই ওর সাথে আমি ঘুমিয়ে নিচ্ছিলাম। আর জামান দেখো কতগুলো কাজ এগিয়ে রেখেছে, ছাদে গিয়ে আবার জামা কাপড়গুলো উল্টে দিয়েছে, এইগুলো আপা সাড়ে সাতটা নাগাদ আসে তখনই ধুয়ে ঠুয়ে দিয়ে যায়, তো সেইগুলোকে আবার উল্টে উল্টে দিচ্ছে। বললাম না এই সকালের এই কাজগুলো আমি করে থাকি সাধারণত, বাট আজকে ওই করছে। যাই হোক, এটাই তো সংসার, তাই না? কখনো আমার হেল্প ও করে দেবে, ওর হেল্প আমি করে দেবো, এইভাবেই তো সংসার জীবন চলে। প্রতিটা সংসারের কিন্তু একই কাহানি মোটামুটি। এবং নিজেদের মধ্যে যদি এই বন্ডিংটা না থাকে তাহলে আর কি লাভ। মানে দুজনে যখন একটা সবকিছুর দায়িত্ব যখন নিচ্ছি, আমি যখন একটা সংসারের দায়িত্ব নিচ্ছি, একটা ছেলেরও তো কর্তব্য, তারও কিছু এমন নয় যে শুধু ছেলেরা বাইরের কাজ করবে মেয়েরা ঘরের কাজ করবে। দুজনকে আমার মনে হয় সমান দায়িত্বটা নেওয়া উচিত, তাহলে সংসার কিন্তু অনেক সুখের হয়, যেমনটা আমাদের হয়। ঘড়িতে যে সাড়ে দশটা বাজে, তখন ইনায়া ঘুম, আমি আগে ঘুমটা ভেঙে গেছিল, আমি উঠবো তার সাথে সাথে দেখি ইনায়া উঠে পড়েছে। ও উঠেই আগে আমাকে দেখে বা জামানকে দেখে।
ওই ইনু শোনু, ইনু শোনু তা কইলে কই মামা, বলে বাবালে, ও তো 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 তাড়াতাড়ি উঠো, অনেক বেলা হয়ে গেছে। কখন খাবে আর আর কখন খাবে ইনু? এই সোনারে, দেখো কোন বাচ্চাটা বলো ঘুম থেকে উঠে এরকম শুরু করে। একদম সকালবেলা উঠেই দেখো কোথায় রিমোট আছে, কোথায় মোবাইল আছে, কোথায় কি আছে, সেইগুলো করতে হবে, ছিঁড়তে হবে। এখানে এখানে আমাদের যে এটা ছিল না ফেরি লাইটটা, হুম, ওটা ছিঁড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। এই যে এইগুলো সব অবস্থা, এই যে সব তুলে দিয়েছে আমাদের এই খুব ভালো মেয়েটা। এটা চাই, এটা চাই, কি ঘুম ঘুমালে রে মাম্মাম আজকে তুমি? এদিকে শোনো, এদিকে আমার দিকে তাকাও, এদিকে তাকাও, ইনু, ইনায়া, এইদিকে তাকাও, ইনায়া, গুড মর্নিং।
আসলে কালকে রাতটা খুব বাজে রাত গেছে গো, তাই ঘুমটা ভাঙছে না, মনে হচ্ছে কি সবকিছু বাদ দিয়ে আমি শুধু ঘুমোই, খুব কষ্ট হচ্ছে জামান।
খুব কষ্ট হচ্ছে? খুব। ও তো আস্তে আস্তে ওঠো, যাই হোক একটু তো ঘুম হলো, আবার দুপুরবেলা ঘুমাবে। ও তো ওঠো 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 ওঠো। সবাইকে জিজ্ঞাসা করো কেমন আছে, জিজ্ঞাসা করো। সব ওটা ব্রাশ, মাম্মাম যেটা করছে ওটাকে বলে ব্রাশ। তুমি করবে? তুমি করবে? তোমার তো এখন দাঁতই ওঠেনি। দেখি দাঁত উঠেছে কি ইনু? আ না, দাঁতই ওঠেনি এখনো ইনু। ইনু কিন্তু এখন একটু ব্রাশ করবে, ঠিক আছে? ও ভাবছে যে ও মা যেটা করছে ওটা কি, ওটাকে কি বলে, মুখের মধ্যে দিয়ে এরকম করছে, কিছু খাচ্ছে কি আমাকে না দিয়ে, এরকম ভাবছে ও। দেখো তাকিয়ে আছে, দেখো যে কি করছে ওটা, আবার মুখের ভিতর থেকে কি একটা ফেললো, কি ওটা?
Good morning everyone and welcome back to a new vlog. আজকে ঘুম থেকে উঠতে সুপার ডুপার লেট, কার জন্য?
কার জন্য? কার জন্য লেট?
কালকে আমাদের কিছু টুকটাক কাজ ছিল, সেইগুলো কমপ্লিট করে ঘুমোতে ঘুমোতে লেট হয়ে গেছিলো, মানে দুটো আড়াইটার মতো বাজে, তাই তো?
হ্যাঁ কালকে।
তারপর থেকে যারা মানে ঘুমিয়েছি ওই আধা ঘন্টা চল্লিশ মিনিট মতো ঘুমিয়েছি, তারপর থেকে শুরু হয়েছে ইনায়াত জ্বালাতন। মানে কি জ্বালাতন কি জ্বালাতন, মানে রাত্রিবেলা ভোরবেলা সকালবেলা না পেরে ওকে নিয়ে আমি, জামান ঘুমোচ্ছিল, সে না এই ঘরে যদি থাকি তাহলে আমারও ঘুমাবে না, জামানেরও ঘুমাবে না, কারোর একজন ঘুমটা হওয়ার তো প্রয়োজন। ওকে নিয়ে এই ঘরে এসেছি, এই ঘরে কিছুক্ষণ খেলাধুলো করলো, কিছুক্ষণ একটুখানি আহ কান্নাকাটি করলো, কি কি হচ্ছে কিছুই হচ্ছে না, শুধু দুষ্টুমি এগুলো। তারপর আবার সকালবেলা আপা কাজ করতে এসলো, আপার সাথে অনেকক্ষণ গল্প করলো, এখানটাতে বসে খেললো, খেলে ঠেলে ওই আটটা সাড়ে আটটা আটটা সাড়ে আটটার দিকে ওই ঘরে নিয়ে গেলাম। মানে ওই মোটামুটি পাঁচটা থেকে কিন্তু আমি বাইরে এসবগুলো করছি, ওর মানে এদিক নিয়ে যাচ্ছি ওইদিকে নিয়ে যাচ্ছি, আর আপা আসলো কাজগুলো করলো, খেললো ধেললো। আটটা সাড়ে আটটার দিকে ওর ঘুম পেয়েছে মনে হয়, তখন আর হ্যাঁ তখন জামান উঠে এলো, আর জামান আমাকে বললো তুমি একটু ঘুমোনো, নইলে অসুস্থ হয়ে পড়বে।
ও ঘুমালো আর আমি উঠে চলে এলাম।
আপা যেহেতু আসবে একটুখানি পরে, আর এদিকে বেলাও গড়িয়ে গেল, তো আমি ভাবছি ওই যে ওপর ঠোঁট দিলে না হালকা হালকা ঝুল হয়েছিল, তো জামানকে বললাম জামান একটুখানি ধরো তো ইনায়াকে, আমি ঝুল ঠুলগুলো একটুখানি ঝেড়ে নিই, তাহলে আপা এসে ঝাড় দিয়ে মুছে চলে গেলে কিন্তু অনেকটা আমার সুবিধে হয়ে যায়। এইভাবে আস্তে আস্তে করে করছি গো, একদিনে পারছি না, বুঝতেই পারছো বাচ্চা নিয়ে রান্না বান্না সংসারের কাজ সামলে ঘর বাড়িগুলো ক্লিন করা হয়ে উঠছে না, তবে অনেকটা সামলে উঠতে পেরেছি, আর তেমন কিছু নেই। এবার শুধু ওই যে বৃষ্টির জন্য আমি কয়েকটা জামা কাপড় পরে, জামা কাপড় তো ওটা হতেই থাকবে, নিত্যদিনের জিনিস, সেটা আর কোনো দিনই শেষ হবে না। আর এটা অনেক উঁচুতে ছিল বলে আমি বললাম যে আমাকে যেমন আমি হাতে পাচ্ছি না একটুখানি করে দেবে, তো ওর হেল্পটা আমাকে নিতে হলো। তারপরে আমি ঘরে চলে যাব, ঘরেও একটু হালকা হয়েছে ঝুল, সেটাও ঝেড়ে নেবো। সবই কেনা হচ্ছে, বাট এই ঝুল ঝাড়াটা নেওয়া হচ্ছে না। এগুলো তো কোনো মলে পাওয়া যায় না, যদি পাড়ায় পাড়ায় না বিক্রি করতে আসে তো, তো সেটার জন্য আর নেওয়া হচ্ছে না, নিয়ে নেবো গো নেবো। তো এই যে দেখো না, ঘরে ঝুলগুলোকেও একটু ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে ঠেড়ে নিলে তাহলে আপা এসে ঝাড় দিয়ে মুছে গেলে দেখবে একদম পুরো পরিষ্কার। আমার মনে হচ্ছে বাড়ি এবার আস্তে আস্তে পরিষ্কারের দিকে যাচ্ছে। এবার মহা আরেকটা যেটা কাজ আছে, আমি তোমাদেরকে গতদিনের ব্লগেও বলেছিলাম যে একটু আরবান ক্লাব দিয়ে রান্নাঘর এবং বাথরুমটা পরিষ্কার করাবো। এই দুটো কাজ যেন মাথার উপরে আমার মানে বলে না চারা দিয়ে উঠেছে, এইগুলো করাতেই হবে। তাও করবো, দেখি কিছুদিন যাক, তার মধ্যে আমি এই কাজগুলোকে করিয়ে নেব। চলো মোটামুটি আমার এইগুলো কমপ্লিট হয়ে গেছে। এবার যেহেতু সোফার ওপর দিয়ে ঝেড়েছিলাম, তাই সোফাটাকেও একটু ভালো করে ঝেড়ে ঠেড়ে নিচ্ছি, একদম সুন্দর করে চাদরটাও ঝেড়ে নেব, ভালো করে চাদর তুলে সোফাটা ঝেড়ে তারপরে চাদর পাতবো। কারণ বুঝতেই পারছো এখন আমাদের ম্যাক্সিমাম সময়টা কিন্তু ওই ডাইনিংয়ে কাটে। ইনু যেহেতু বসে বসে খেলতে পারে এবং ও কিন্তু এখন ওইভাবে ডাইনিংয়ে ছেড়ে দিলে খুব মজা পায়, তাই ওর সাথে ওই জিনিসগুলোই করি যেটাতে ও কিছু অ্যাক্টিভিটি করতে পারে এবং ওর কিছু ব্রেন ডেভেলপমেন্ট হয়। এই টাইপের জিনিসগুলো এখন ওর সাথে করার আমরা চেষ্টা করি। ওকে নিজের মতো করে ছেড়ে দিই স্নানের আগে বলতে পারো সকালবেলা সন্ধেবেলা, তাহলে ও নিজের মতো করে খেলাধুলো করতে পারে। তাই ডাইনিংটা সারাক্ষণ আমাকে পরিষ্কার করে রাখতে হয়, মানে পরিষ্কারই থাকে, ওই যে একটু টিকটিকির পায়খানা বা কোনো কিছু ময়লা দেখবে বাচ্চাদের না ওই সূক্ষ্ম থেকে সূক্ষ্মতম যে জিনিসগুলো সেইগুলো ওদের নজরে পড়ে, যেগুলো আমাদের চোখে হয়তো আসেই না। তো সেই দিকটা খেয়াল আমাকে রাখতে হয় সারাক্ষণ। মানে সারাক্ষণ ওকে যখন ছাড়ার পরে আমি চারিদিক শুধু চোখ ঘুরিয়ে ঘুরিয়ে দেখি কোথাও কোনো নোংরা নেই তো, যেটা খুঁটে, যেহেতু ও এখন সব কিছুই মুখে দেয়, ও তো আর কিছু জানে না, যেটা পায় সেটাই মনে হয় একটু মুখে দিয়ে টেস্ট করে নেবে, তাই জন্যে একদম আরোই ওকে খুব সাবধানে রাখতে হয়। তো এই ঘরটা আমি ঝাড় দিয়ে নিলাম কেন বলো তো, ইনায়াকে স্নান করাবো, স্নান করিয়ে এই ঘরে নিয়ে আসবো, ফ্যান চালাবো। এবার ফ্যান চালালে ঝুল ঠুল ঝাড়া হয়েছে চারিদিকে উড়ে যাবে, তাই জন্য এই ঘরটা আগে আমি ঝাড় দিয়ে বের করে নিলাম, তারপরে আপা এসে ঝাড় দিয়ে মুছবে আর কি। এখানে ইনায়ার স্নানের জলও আমি তুলে নিচ্ছি। এই স্নানের আমি ওকে বাথরুমে স্নানটা করাই না, ওকে আমি বারান্দাতেই করাই। বুঝতে পারছো বাথরুমে আমরা করি, তারপর টয়লেট ফয়লেট যেহেতু হয় তো আমার ভালো লাগে না, যেহেতু আমার এখানটাতে
সকালটা যদি লেট হয় সব দিক থেকেই লেট হয়। ইনা এই জাস্ট স্নান করে ঘুমোলো, আমি তো ভাত বসিয়ে দিয়েছিলাম, আর আজকে একটু মাংস রান্না করব। মাংসটা ছিল এখানে, আপা আলু কেটে দিয়েছে, পেঁয়াজ কেটে দিয়েছে, সবই কেটে দিয়েছে। একটু চিকেন আলুর পাতলা ঝোল করবো। আপা এসে বাড়ি ঘর দোর মুছে চলে গেছে, দেখলে আমি আজকে একটুখানি ঝুল ঝুল হয়ে গেছিলো ডাইনিংটার এই ঘরটা, সেগুলো ঝেড়ে ঠেড়ে নিলাম। তারপর আপা মুছে চলে গেছে, বাড়ি একদম নিট অ্যান্ড ক্লিন।
সমস্তটা গুছিয়ে ফেলতে পেরেছি। এখন যে মহাকাশটা বাকি সেটা হচ্ছে রান্না। রান্না আজকে খুবই সিম্পল, যেহেতু গতদিনে ডালও রয়েছে, তাই জামান জামানি বললো এবং আমি ভাবলাম তাহলে চিকেন আর আলুটা রান্না করি। প্রতিদিন কিন্তু দুপদ তিন পদ রান্না করার এনার্জি আমাদের থাকে না,
তো দেখো এদিকে আলুটা ভেজে নিচ্ছি, আর পেঁয়াজ তো আপা কেটেই দিয়ে গেছে, চিকেন তো বের করেই রাখা হয়েছে। তবে আজকে একটা টুইস্ট, শুধু চিকেন রান্না করবো না, চিকেনটা ছিল তবে খুব বেশি পরিমাণে যেহেতু ছিল না, জামানকেও বাজারে আজকাল উঠতে উঠতে লেট হয়ে গেছিলো বলে আর বাজারে যায়নি। বললাম দাঁড়াও একটা ট্রিক্স অ্যাপ্লাই করি, তিনটে ডিম সেদ্ধ করতে দিলাম, চিকেন আর ডিম একসাথে রান্না করবো। যদি না করে তো কখনো করে দেখো, খেতে কিন্তু খুব ভালো লাগে। তবে ডিমটা সেদ্ধ করে ডিমটা ভালো করে ভেজে নিতে হবে, তারপর চিকেনে দিতে হবে, কিন্তু দারুণ লাগে। ডিমের এমন নয় যে চিকেনের মধ্যে ডিমের স্বাদ আসবে এবং ডিমের মানে পুরো ডিমের স্বাদটাই চিকেনের ঝোলে হয়ে যাবে, সেটা কিন্তু নয়। বা ডিম যখন খাবে তখন চিকেনের স্বাদ লাগবে, দুটো আলাদা আলাদা টেস্ট থাকবে, কিন্তু খেতে খুব ভালো লাগে। এটা মা ছোটবেলায় করতো, বা আমার দিদাকে দেখতাম ছোটবেলায় খুব করতো যে মাংস অল্প, বিশেষ করে দেশি মুরগির ডিমটা দিত, জানো তো, মাংসের সাথে কয়েকটা দেশি মুরগির ডিম দিয়ে দিল, তাহলে ডিম আর মাংস দুটোই খাওয়া হয়, খুব ভালো লাগে। আর এখানে ইনায়ের খিচুড়ির জন্য একটু কুমড়ো একটু পেঁপে কেটে নিচ্ছি, ওর খিচুড়িতে একটুখানি পেঁপে দেবো যাতে ওর পটিটা ঠিকঠাক হয়। সো আমি চেষ্টা করি ওর খিচুড়িতে সবসময় বিভিন্ন টাইপের সবজিগুলো অ্যাড করার। তো আজকে পেঁপে রয়েছে, কুমড়ো রয়েছে, এই দুটো অ্যাড করবো। না আলু তো রয়েছে, আলু আমি দুটোই দিই গো, এমনি আলুটাও দিই, মিষ্টি আলুটাও দিই, ঘুরিয়ে ফিরিয়ে। বাচ্চাদের দেখবে সবসময় যদি একঘেয়েমি খাবার দিই ওদেরও খেতে ভালো লাগে না, যেটা আমাদের হয় আর কি বলতো, টেস্ট একটুখানি চেঞ্জ না হলে কি আর ভালো লাগে? যখন ঘুরিয়ে ফিরিয়ে খাবো, ঘুরিয়ে ফিরিয়ে দেবো, তখন কিন্তু আরো ভালো লাগে। ইনায়ের খিচুড়ির সবজিগুলো যেহেতু কাটছিলাম, যেমন আবার কাজ করতে করতে উঠে এসে দেখছে পেঁয়াজটা লাল হয়ে গেছে, তো আবার চিকেনটা দিয়ে দিচ্ছিল। ওদিকে ডিম ফুটছে, এখানে চিকেনও দিয়ে দিল। খিদে পেয়ে গেছে আজকে, আজকে আর আস্তে আস্তে তেমনভাবে ব্রেকফাস্টও করা হয়নি, ওই জলমুড়ি খেয়েছিলাম আমিও। এবার এই মুহূর্তে এসে দেখছি খিদে পেয়েছে, তাই জামানকে বলে একটা বিস্কিট দেবে। আর দেখো বিস্কিট দিতে গিয়ে কত রকমের নাটক করছে আমার সাথে, মাঝ তারপরে মাথা এত গরম হয়ে গেছে, এত খিদে পেয়েছে যায় যা খাবোই না খাবোই না। তারপর বলছে না এবার দেবো এবার দেবো। আরে কি বলবো, এরভাবেই কিন্তু আমাদের মধ্যে খুনসুটি চলে, তাই হয়তো সম্পর্কটা এত ভালো রয়েছে। দুষ্টু মিষ্টি যেমন, হ্যাঁ অনেকে হয়তো বলো দিদি তোমাদের কি ঝগড়া হয় না, অভিমান হয় না? সবই হয়, কিন্তু কি বলতো আমরা কি বেশিক্ষণ কেউ কারোর সাথে ঝগড়া করে থাকতে পারি না, এটার জন্যই হয়তো আমরা দুজনে এতটা হ্যাপি রয়েছি। যদি কোনো আমার ভুল থাকে সেক্ষেত্রে আমি গিয়ে ওর সাথে বলে না ওকে সমঝোতা করার চেষ্টা করি, ওকে বোঝানোর চেষ্টা করি, সরি বলার চেষ্টা করি। যখন ওর ভুল থাকে সেম জিনিসটা কিন্তু ও করে, তাই জন্য বেশি দিন টেকসই হয় না এবং বেশিক্ষণও হয় না। মানে আমাদের ঝগড়া হলে ঝামেলা হলে আধা ঘন্টা, ম্যাক্সিমাম এক ঘন্টা, এক ঘন্টা হয়ে গেলে এক ঘন্টা দুজন দুজনের সাথে কথা বলিনি, তো এটা হয় না আর কি। তো চলো ইনায়ের খিচুড়িরটা আমি সমস্ত প্রিপারেশন করে রাখলাম, ও ঘুম থেকে উঠলে বসাবো। এখন বসালে ও একদম হুইসেলের আওয়াজে উঠে পড়বে, তারপরে মুশকিল হয়ে যাবে। মাংসের মধ্যে দেখো একটু আদা রসুন বাটা, লবণ, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম। ভালো করে এবার কষিয়ে নেবো, কষিয়ে তারপরে জল দিয়ে দেবো। যেমন ভাবে চিকেন আর আলু রান্না করে আর কি, ঠিক সেরকম ভাবেই রান্নাটা সেরে ফেলছি। খুব টেস্টি হয়েছিল কিন্তু আজকে চিকেনটা খেতে খুব ভালো হয়েছিল। আর ডিমটা পরে অ্যাড করব, পরে সেদ্ধ হয়ে যাক, তারপর ডিমটা আলাদাভাবে একটুখানি ভেজে নেব।
এইখানে দেখো ডিম সেদ্ধ হয়ে গেছে, একটু বিস্কিট নিয়ে ঝামেলা হয়ে গেছিলো, তাই আবার বলছে দাঁড়াও তোমার ডিম ডিম কয়েকটা ছিলে দিই, বুঝলে তো। ডিমটাও ছিলে দেওয়া ছিলে দিচ্ছে আর কি। আর এই ডিমটা যে ও কি ঠকা ঠকেছে, ওকে দেশি মুরগির ডিম বলে দিয়েছে, আদৌ কিন্তু দেশি মুরগির ডিম এটা নয়, অন্য মুরগি। আব্বা যেটা বলছিল এটা নাকি অস্ট্রেলিয়া বলে কোন একটা মুরগি আছে সেটার ডিম। আমারও ডিমটা খেতে না খুব একটা ভালো লাগেনি, জামানি খেয়েছিল, তবুও খেয়েছিলাম, ডিম যেহেতু ভালো লাগে খেতে। আমার যেমন হাঁসের ডিম খেতে ভালো লাগে না একদম। হাঁসের ডিম মানে কোনো হয় আমি ছোটোবেলায় একবার খেয়েছিলাম, তখনও ভালো লাগেনি। এবার বাড়ি গিয়ে তোমার মনে আছে কিনা জানি না, খালামা পাঠিয়েছিল, সেদিনও ট্রাই করলাম যে না আমার হাঁসের ডিমটা ভালো লাগেনি, তাই আমার এই ডিমটাও অতটা ভালো লাগেনি। দেশি মুরগির ডিম আর পোলট্রির চিকেনের ডিম, এই দুটো ডিমই আমার ভীষণ প্রিয়। তো এই যে ডিমটাও সেদ্ধ হয়ে গেছে, ডিমটাও ভাজা করে নিলাম, দেবো। এবার আমি যেটা করছি সেটা হচ্ছে এই যে এই ঘরে চাদরটা আমি তুলে নিয়েছিলাম, চাদরটা এবার পেতে দিচ্ছি। দেখো ম্যাট্রেসের ওপরে না আমি একটা শতরঞ্জি দিলাম, তারপরে আমি একটা বিছানার চাদর তারপর পাচ্ছি। ইনায়া যেহেতু ঘোরাফেরা করে, ইনকেস যদি হিসু ফিসু করে সেক্ষেত্রে যেন পুরো ম্যাট্রেসে না যায়, তাই জন্য আমি এই কাজটা করলাম। তো ও এখন করে না, ও ওকে আমি টাইম টাইম যেহেতু করাই, বিছানায় খুব একটা কিন্তু ও করে না। আর যখনই ও বিছানায় এরকমভাবে বসে ডাইপার ছাড়া, তখন আমি কি ওটা একটা ওই যে অয়েল ক্লথ দিয়ে দিই, তারপরে হচ্ছে আমি একটা কাঁথা দিয়ে দিই। এই ঘরে এই বেডশিটটা পাতার পরে দেখো ঘরটা যেন খুব একটা ব্রাইট লাগছে। আমার বেডশিটগুলো পুরনো পুরনো হয়ে গেছে গো, এবার বেশ কয়েকটা সুন্দর সুন্দর বেডশিট কিনতে হবে, কিনবো। আপা যেহেতু মুছে চলে গেছে তাই পাপোশগুলো ভালো করে ঝেড়ে আমি জায়গার পাপোশগুলো জায়গায় দিয়ে দিলাম আর কি। তারপরে যাব আমি স্নানে, স্নান করে এসে ইনায়াকে খাওয়াবো, তারপরে আমরাও খাওয়া দাওয়া করবো। ওই পাশে মাংস তো হচ্ছে, ওটা ওর মতো হতে থাক, স্নান করতে করতে সমস্তটাই রেডি হয়ে যাবে। ইনায়াও ঘুম থেকে উঠে পড়েছে, ও এখন পাপার কোলে আদর খাচ্ছে। আমি এই কাজটা করেই স্নানে যাব। মোটামুটি সমস্ত কাজই কমপ্লিট, স্নানে যাব, তার আগে এই জলের বোতলগুলো ভরে নিই। এটা দায়িত্বটা আমার ওপরেই পড়ে, কখনো দেখি না যে জামার নিজের আগে করতো, বাট এখন আর করে না। আর এই যে দেখতে পাচ্ছ এই বটলটা হচ্ছে দু লিটারের, এটা আমি বের করলাম, এতদিন খাটের মধ্যেই ছিল। এটাতে কি হয় না, আমি যদি দু হ্যাঁ নতুন, আজকে ধুয়ে ঠুয়ে আমি দিয়েছিলাম।
এটা কি নতুন?
আর এতে জল ভরলে কি হবে, আমার একটা হিসেব থাকবে যে আমি কতটা জল খাচ্ছি। হয় আমি বা জামান কারোর একটা এটা করে দেবো, জামানকেই করবো, ওর এমনি একটু জলের মানে একটু জল কম খেলে ওর একটু প্রবলেম হয়, টয়লেটের প্রবলেম হয়, তাই জন্য এই এই বোতলটা ভাবছি শুধু ওর জন্য করবো, যে দুবার ভরবে দুবার, তাহলে তোমার মোটামুটি সারাদিন হয়ে যাবে, বুঝলে? তুমি এটাতে জল খাবে,
তাহলে ওটাই দেবে, চার লিটার হলে হবে তো।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ। এখানে দেখো বোতলে জলগুলো ভরে নিচ্ছি। এটা সাধারণত সকালবেলায় করি, ওই যে সকালটা একটু গড়বড় হয়ে গেলে যা হয় আর কি, তো আমাকে এই বেলাতেই জলের বোতলগুলো ভরতে হচ্ছে। এই যে ডিমগুলো যেগুলো ভেজে রেখেছিলাম, ভালো করে মাংসটা ফুটে এলে এর মধ্যে দিয়ে দিলাম। তবে ডিমটা খুব ভালো করে ভাজবে, তবেই কিন্তু মাংসের মতো টেস্টটা পাবে।
গুড আফটারনুন এভরিওয়ান, এখন কটা বাজে? চারটে। আজকে আমাদের দোষ না, আজকে দোষ হচ্ছে ইনায়ার। আর সব থেকে একটা বড় জিনিস হচ্ছে, যাই হোক চারটে বেজে গেছে তো আর কি করা যাবে। সব থেকে বড় জিনিস হ্যাঁ আজকে লেটে করেছি।
তো ঠিক আছে, ব্রেকফাস্টও তো লেটেই করেছো।
Good afternoon everyone. Inaya কিন্তু এখন একদম প্রপার ভালোভাবে হামাগুড়ি দিতে শিখে গেছে। কোথায় রেখে এসেছিলাম আর কোথায় চলে এসেছে গুড়গুড়ি।
ওই যে দেখো, আয় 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 মাম্মাম, আচো আচো আচো।
পাপোশে ভাত দেয় না মাম্মি, পাপোশ হাতে পাপোশ তুলে রাখতে হবে।
পাপোশে হাত দিতে নেই। এই দেখো, এই দেখো হামাগুড়ি দিতে পুরো শিখে গেছি। ওই জায়গায় ছিল, আস্তে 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 দেখো রান্নাঘরে চলে এলো।
আলু পেঁয়াজ
ওর সব থেকে ভালো সব পছন্দের জায়গা হচ্ছে আলু পেঁয়াজের ওই কাউন্টারটা। দেখো পাপোশগুলো কি হালটানা করছে ও,
মজা ইনায়া, কি আনন্দ।
খুব মজা বল, কি মজা।
বাবা মাম্মা পাপা না নিয়ে আসুক, আমি চলে আসতে পেরেছি, তাই তো?
ওকে তোলো তোলো তোলো, ওকে তোলো সবই।
কই রে কই রে কই রে কই রে।
দেখো হে ভুন্টু, এ ঢুঙ্কু।
ইনায়ের খাওয়া দাওয়া হয়ে গেছে। ওর টাইমের সাথে আমি কখনো কম্প্রোমাইজ করি না, ওকে একদম অন টাইমে খাইয়ে নিই। আর আমাদের ওই যে কালকে একটুখানি ডাল ছিল, তো এই যে ডালটা গরম করে নিলাম, আর এইখানটাতে চিকেন আর আলু আর তার সাথে কয়েকটা ডিমও দিয়ে দিয়েছে। এটা খেতে ভালো লাগে,
মানে আমি জীবনের প্রথম এরকম একটা রান্না দেখলাম যেখানে মাংস আর ডিম একসাথে।
খেয়ে দেখো ভালো লাগবে,
না ভালো লাগবে খেতে।
টেস্টি। আজকে ইনায়ের খিচুড়ি খুব টেস্টি হয়েছিল, পেঁপে, কুমড়ো, আলু,
পটি ইস্যু হচ্ছে না, ওই জন্য পিঁপে দিয়েছে, ভালো করেছো।
হুম তাই পেঁপে দিয়েছিলাম। আর মুসাম্বি লেবুটা ওকে দিচ্ছি, তোমরা বলেছো লেবুটা দিলে পটিটা ঠিকঠাক হবে। আর ছাতু নিয়েও তোমরা বলেছো, তো ঠিক আমি এই দিকটা খেয়াল রাখবো। আমাকে কিন্তু ডক্টরই বলেছিল, এবার আমার ভুল হয়ে গেছে, মানে ডক্টরের তো ভুল না, অবভিয়াসলি ডক্টর ঠিকই বলেছেন, আমার ভুল হয়ে গেছে যেটা আমি ওকে পরপর তিন দিন দিয়েছি, ওটা হয়তো উইকে ভালো খাচ্ছিল, হ্যাঁ খাচ্ছে, তো আমি পরপর তিন দিন দিয়েছি, ওটা হয়তো উইকে একদিন দিলাম ঠিক আছে, ঘুরিয়ে ফিরিয়ে দিতে হবে, এটা আমারই ভুল হয়েছে।
যেহেতু ভালো খাচ্ছে, দেখছে ডক্টরও বলেছে ভালো খাচ্ছে।
যাই হোক আজকে থেকে তবুও ঠিক আছে, আজকে যেমন দুপুরবেলাতেও করেছেও, তো আশা করছি এই ইস্যুটা ঠিক হয়ে যাবে। তো তোমাদের এই এই কমেন্টগুলো পেয়ে আমার অনেক হেল্প হলো। গুড ইভিনিং এভরিওয়ান, সন্ধে সাড়ে ছটা সাতটা মতো বাজে। ইনায়ের খাবারটা নিয়ে এসেছি, ওকে আগে খাইয়ে নেব, তারপরে আমরা গিয়ে সন্ধ্যের চাটা খাবো, কারণ ও লাঞ্চ যেহেতু অনেক আগে করে, আমাদের থেকে অনেক আগেই করে নেয়, তাই সন্ধ্যের খাবারটা ওকে একটু তাড়াতাড়ি দিই, তারপরে তো রাতেটা প্রপার মিলটা খেতে পারবে। আমরা একটু পরে গিয়ে চা করছি। আরে কি খাবে মামা? একটু পাস্তা খাবে না? একটু পাস্তা। চলো চুন্নু মুন্নু দেখতে দেখতে খেয়ে নাও। চুন্নু মুন্নু এনায় একটু আগে ঘুম থেকে উঠলো, ওকে একটু চোখে মুখে জল দিয়ে ফ্রেশ করিয়ে নিয়েছি, এবার ওকে খাওয়াবো, খাইয়ে আমরা আমাদের জন্য চাটাও করতে যাবো। ইনায়াকে খাইয়ে দাইয়ে নিয়ে ওকে ওইখানটাতে বসিয়ে দিয়েছি। আর ইনায়া জানো তো এই কয়েকদিন ধরে যেটা করছে, প্রচন্ড গলা দিয়ে না সাউন্ড করছে করে, কেন করছে এটা কে জানে। আর আমার ভয় লাগছে গলা ব্যথা ট্যাথা না হয়ে যায়, তাই ওকে একটু বকেছি।
আমার দিকে তাকিয়ে হাসছে। আর এই বৃষ্টির সন্ধ্যায় কোথাও তো বেরোনো হচ্ছে না এই লাস্ট কয়েকদিন ধরে, যেমন বলে কিছু একটা বানাও। আমার স্টোর রুমে গিয়ে দেখলাম একটু পাস্তা আছে, এটা এটা কিন্তু হুইট পাস্তা। তো বললাম যেমন করে পাস্তা খাবে, তো বলছে হ্যাঁ খাওয়া যেতেই পারে অল্প স্বল্প। তাই পাস্তাটা বয়েল করতে দেবো, সিঙ্কে কটা বাসন আছে এগুলো ক্লিন করব। তার সাথে সাথে তোমাদেরকে আরও একটা কথা শেয়ার করার আছে, সেটা হচ্ছে গিয়ে কালকে তো দেখলেই যে সানি আসেনি, ও একটা ফ্রেন্ডের কাছে ছিল, পেছনে একটা রিজনও ছিল। ও আজকে আসছে একটু পরে, যদি বা ওর একটু লেট হবে ফিরতে। ও যেই রুমটাতে থাকতো ওর ইসের টাইমটাতে, মানে এই কোর্সটা চলাকালীন, এই এটা চলাকালীন যেখানে থাকতো সেই রুমটা তো মানে ছাড়বে ছাড়বে কিনা করে ছাড়ছিল না, যে কোথায় ওর মানে কোথায় ও ইনিশিয়াল পিরিয়ডে জবে ঢুকবে, কোথায় কি করবে, কোথায় থাকতে হবে না না থাকতে হবে, সেটা রুমটাও রেখেই দিয়েছিল। বাট এখন তো ও দেখেছো খিদিরপুরে ঢুকে গেছে, ওইখানটাতেই রয়েছে। আর এখন ওর যা অবস্থা, ও যে সারাদিন ডিউটি করে এসে রাত্রিবেলা নিজে রান্না করে এসে খাবে তারও উপায় নেই, এবং ও সেরকম কোনো পার্টনারও খুঁজে পাচ্ছে না যে কারোর সাথে যে ছিল সে আবার চলে গেছে অন্য জায়গায়।
যে পার্টনারটা ছিল সে অন্য জায়গায় জব পেয়েছে।
তাই জন্য ওকে বলেছে তোর কোনো দরকার নেই, একটু জার্নি হলো তুই এখানেই আসবি, এখানে আসলে অ্যাটলিস্ট খাওয়া দাওয়া টেনশনটা থাকে না, থাকার টেনশনটা থাকে না, নিশ্চিন্তে এসে খেয়ে দিয়ে ঘুমটাও দিতে পারে। তাই আজকে ও ফাইনালি ওই রুম ছেড়ে, ওই ঘরে অনেক জিনিসপত্র ছিল, সেই জিনিসপত্রগুলো নিয়ে ওকে আমি আমরা বাড়ি থেকেও সবাই বললো আপাতত এখানে রাখতে, যদি এরপরে মনে হয় যে ও অন্য কোথাও শিফট করবে তখন এখান থেকে জিনিসপত্রগুলো নিয়ে যাবে। বাট ওই যে রুম ছেড়ে সমস্ত জিনিস নিয়ে ক্যাব করে ও আসছে, তাই ফিরতেও লেট হবে। আর সেটার জন্য আমরা আরো কোথাও বেরোলাম না যে কেমন কি ব্যাগপত্র রয়েছে সেগুলো নিয়ে আসতে হবে, সেটেল ডাউন করতে হবে। তো যাই হোক, ও আসছে আর আগে আমি টিফিনটা বানিয়ে নিই যেন ও এসে একটু খেতে পারে।
শেষ পর্যন্ত তোর খাওয়ার জন্য এটাই, তুই আর কিছু খাবার পেলি না? হ্যাঁ দেখো অবস্থা, এখানে ছিল এই জুতো দুটো, ওর মায়ের জুতো এখানে, আর ঠিক ও ওইটাতেই নজর দিয়েছে, আর এসে ওটাতেই নিয়ে ও খেলছে, আর ওটা সবে মুখে দিত, একটুর জন্য মুখে দিতে পারলো না। দেখো মনে হচ্ছে ও কি না কি পেয়ে গেছে এটাও। ছেড়ে দাও, ছেড়ে দাও, নোংরা নোংরা নোংরা, এটা নোংরা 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 নোংরা, পতি পতি ছি, পতি পতি, এ নোংরা ছি, ছাপিয়ে নাও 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 নাও, ছি ছি ছি, ও ও নোংরা।
ওইদিকে পাস্তাটা বয়েল করতে বসিয়েছি, আর এই যে এখানটাতে কাপগুলো এরকম ভাবেই রাখতাম, তো আমি ভাবছি এই ট্রেটার মধ্যে করে রাখলে মনে হয় জিনিসটা আরো সুন্দরভাবে গোছানো থাকবে। মাম্মা তুমি নাকি দুষ্টু করছো গো, পড়ে যাবো না হচ্ছে।
থাকবে না কিন্তু, পড়ে যাবে ও, থাকবে না, আমি বলছি শোনো, পড়ে যাবে ওটা।
হুম।
এখানে পাস্তাটাও বয়েল হয়ে গেছে, দেখো এই যে কতটা ঝুরঝুরে হয়েছে। আর পাস্তার জন্য আমি এখানে পেঁয়াজও আছে, রসুন, আদা, এখানেতে কিছু ভেজিস অ্যাড করবো, গাজর আছে, ক্যাপসিকাম, গাজর আছে আর বিনস আছে, সস, চিজ সমস্ত কিছু বের করে নিয়েছি, টমেটো। এখন এটাতে করে গ্রেটারে গ্রেট করে ফটাফট করে পাস্তাটা রেডি করে দিই। এই যে এই পাশে ইয়ামি ইয়ামি পাস্তা তো আমার রেডি। তবে ইনুর জন্য খুব খারাপ লাগছে যে ইনু কবে খেতে পারবে, বাট ইনু যখন খাবে তখন আমরা খেতে পারবো না, তাই যাই হোক খারাপ লাগার কিছু নেই। তো পাস্তা করে নিয়েছি। ওই পাশে লিকার চা খাবে না দুধ চা খাবে? আমার লিকার চা, দুধ চা রিস্ক নিতে চাইছে না।
লিকার
এই যে আমাদের গরম গরম পাস্তা রেডি। যেমন বললো চা এখন করতে হবে না, চা একটু পরে করো, আগে গরম গরম পাস্তাটা খাই।
ও দেখতে তো সেই হয়েছে।
শানির জন্য রেখে দিয়েছে, আর আমাদের জন্য একটা প্লেটে নিয়ে নিয়েছে। কি গো, খেতে খেতে তো ঘাম কপাল থেকে একদম হাতে চলে এলো।
ও দারুণ লাগছে, দারুণ।
এই যে দেখো সানিও জিনিসপত্র নিয়ে এলো। এবার জিনিসগুলো একা মানুষের কত জিনিস। আজকে একটা অনেক বড় চিন্তা আমার মাথা থেকে দূর হলো। কি বলতো, যখন যে বড় থাকে, মানে যেহেতু আমি দিদি, তো সানি যতই বড় হয়ে যাক না কেন আমার কিন্তু মনে হয় সেই ছোট্ট ভাইটা কিন্তু আমার ছোটই রয়ে গেছে, মানে টেনশনটা কিন্তু আমার কাজ করে। দেখবে এটা তোমাদের সাথেও আমার মনে হয় হয়। কবে থেকে ওকে আমি বলছি ওই ঘরটা ছেড়ে দে, ছেড়ে দি জিনিসপত্রগুলো এখানে নিয়ে আয়, তুই একটু ভালো করে থাক। কারণ এই দু বছরের কোর্সে এবং ইন্টার্নশিপে ওর ওপর দিয়ে প্রচুর ধকল গেছে, যেটা তোমরা ওর শরীরের ওপর দিয়ে দেখলেই বুঝতে পারবে, না টাইমে খাওয়া হতো, না টাইমে ঘুম হতো। তো আমি তাই জন্য কবে দিয়ে বলছি তুই এখানে আয়, তুই এখানে প্রপার কিছুদিন রেস্ট নে, শরীরের একটু যত্ন নে, তাহলে দেখবি সমস্তটাই ঠিক হয়ে যাবে। একটা টায়ার্ডনেস প্রচুর কাজ করে। তো ফাইনালি সমস্ত জিনিস চলে এসেছে, তার মানে বুঝলাম ও কিন্তু এখন কিছুদিনের জন্য এখানেই শিফট হয়ে গেল, কারণ এখন আর কোথাও যাওয়ার তো জায়গা থাকলো না। এবার জিনিসগুলোকে দেখো জামান আর সানি মিলেই একটু ঠিকঠাক করে রেখে দিচ্ছে। এখন আপাতত সিঁড়ি ঘরেই তোলা হলো। এইগুলো কেমন কি আছে না আছে সবকিছু দেখে দেখে, যেমন অনেক জিনিস ওর ধুতে হবে, তারপর ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেটগুলো রয়েছে সেগুলো ড্রাই ওয়াশে যাবে, সমস্ত কিছু করে তারপরে আমি ঘরের মধ্যে ভালো করে তুলবো। কিছু বাসন আছে, নেক্সট টাইম যদি কখনো শিফট হয় তাহলে এই জিনিসগুলো তো লাগবে।
এই যে দেখো সানির সংসার, ওর সংসারের সমস্ত জিনিস। আর ছেলেরা যেমন হয়, আমাদের মেয়েদের যেমন প্রপার ব্যাগ থাকবে, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে আসবে, ছেলেদের যেমন হয়। কালকে জামানকে আবার বলেছিলাম আমি দড়িগুলো টাঙিয়ে দিতে, তো কালকে দড়ি টাঙিয়ে দিয়েছিল, কালকের গুলো তো দিয়েছিলাম, শুকিয়ে গেছে। আর আজকেও কয়েকটা ভেজা আছে, কখন বৃষ্টি আসছে কি আসছে, একবার ছাদে আবার মেলে দিয়েছিল, তারপরে আবার বৃষ্টি এসেছিল, আবার দৌড়ে দৌড়ে গিয়ে তুলে নিয়ে এসেছিলাম জামা কাপড়গুলো। তো চলো এইগুলো তো মোটামুটি শুকনোই আছে, যে কটা ভেজা ছিল সেইগুলো দিয়ে দিয়েছি। আর এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো, স্পেশালি আমার ঘুন্টু মাটার জন্য, ইনায়ের জন্য অনেক অনেক দোয়া করো। Good night.